নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal আর আমি মোহন সিং। অবশেষে আসানসোল লোকসভা নির্বাচনে যে ভোটদান পর্ব ছিল সেটা হলো সম্পূর্ণ এবং বিভিন্ন জায়গাতে দেখা গেল যারা ভোট দিতে আসছেন বিভিন্ন জায়গা থেকে মানুষরা, তাদের খুব উৎসাহ ছিল এবং তারা আসানসোল লোকসভার বিভিন্ন কেন্দ্রতে গিয়ে ভোটদান পর্ব সেরেছেন। সঙ্গে ছিল দেখা গেল বিভিন্ন বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী এবং বাইরে পুলিশের পহরা। আসানসোল লোকসভা কেন্দ্র, আর এই লোকসভা কেন্দ্রতে 17,70,281 জন ভোটার, বুথের সংখ্যা 1901, পোলিং স্টেশন হয়েছে 1032। বিভিন্ন জায়গাতে ভোটদান করতে আসেন এদিন আসানসোলের মানুষরা। তাদের নিজের মতন প্রার্থী হিসাবে বেছে নেওয়ার ভোটদান যে হয় সেটা তারা পূরণ করল। বিভিন্ন জায়গাতে ছোটোখাটো ঘটনাও ঘটে, কিন্তু বড় ঘটনা ঘটেনি। একসঙ্গে দেখা গেল যে বয়স্ক লোকেরাও হাতে হাত ধরে কোনো রকম করে এই ভোট কেন্দ্রতে নিজের ভোট দেওয়ার জন্য আসেন। এদিন সেই ছবিও আমাদের ক্যামেরায় ধরা পড়ে। আসানসোল লোকসভার নির্বাচন কেন্দ্রের ভোটার হচ্ছেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। তিনি আসানসোলের নিজের চেরিডাঙ্গাল এলাকাতেও নিজের বুথে গিয়ে সেখানে নিজের ভোট দেন এবং সাধারণ মানুষকে এই ভোট পর্বতে অংশ নিতেও তিনি বলেন।
উত্তর বিধানসভায় যে সমস্ত বুথে ভোট হচ্ছে, কর্মীদের সাথে যাব, দেখা করব।
বলে দেয়, দিয়ে ঘুরে বলবেন। দাদা, এখনো পর্যন্ত কোনো রকম
এখন পর্যন্ত কোনো অভিযোগ বা কোথাও থেকে কোনো কমপ্লেন?
না, এখনো পর্যন্ত কোনো আসেনি,
দাদা একটু লোগোটা দাঁড়ান দা।
এখনো পর্যন্ত।
ইলেকশন কমিশনের বা কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, এই তো আমি প্রথম বুথে এলাম, এখনো পর্যন্ত কোথাও থেকে কোনো খবর আসেনি।
শহর সংবাদ নামা একটু।
দেখা যাক, এখনো অনেকক্ষণ বাকি আছে, অনেক সময় বাকি আছে।
নামা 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 নামা, সুস্থ।
ভোট দিলেন?
হ্যাঁ, ভোট ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে এসেছিলাম, ভোট দিলাম এবং আমার মনে হয় যে শান্তিপূর্ণভাবে ভোট হবে। যদিও এখনো পর্যন্ত কোনো খবর আসেনি, কিন্তু আমরা লক্ষ্য রাখছি।
আসানসোল দক্ষিণের বিধায়ক তথা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, তিনিও এদিন নিজের আসানসোলে এসে নিজের যে বুথ সেখানে গিয়ে ভোট পর্ব যে কাজ তিনি ভোটদান করেন।
यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी जिस तरह से 10 बरस काम किए हैं 140 करोड़ भारतवासी के लिए, इसमें कोई दो बात नहीं होगा, कोई डाउट नहीं होगा कि कौन सा पार्टी और कौन सा प्रधानमंत्री को हम लोग चुन लेंगे। और यहाँ पर सारे जो हमारे 42 सीट पश्चिम बंगाल के सारे के फेस है हमारे माननीय प्रधानमंत्री जी। सो आसनसोल में भी क्लीन स्वीप होगा, हमारे आलूवालिया जी जीतेंगे।
संदेश खाली को लेकर टीएमसी की तरफ से ईसीआई में कंप्लेंट रजिस्टर किया जा रहा है। रेखा शर्मा एवं अदर बीजेपी लीडर्स, जिसमें पियाली दास का नाम भी शामिल है। क्या कहना है आपका, क्या रिमार्क्स है इसके?
देखिए, आज संदेश खाली का फेक वीडियो बनाया है ममता बनर्जी और टीएमसी पार्टी। उनको मालूम चल गया है कि 13 बरस कोई काम नहीं किए है ममता बनर्जी पब्लिक के लिए, और सिर्फ काम नहीं करना नहीं, जो अत्याचार का वो मदद किए हैं, जो अनैतिकता हुआ है, जो दुर्नीति हुआ है, ये सारे का पीछे सारे दायित्व मुख्यमंत्री ममता बनर्जी को लेना है। और अभी अपना पोजीशन बचाने के लिए, अपना रेपुटेशन बचाने के लिए जो कुछ बचा नहीं है वो अभी ये फेक वीडियो बनाकर बाजार में छोड़ रहे।
दीदी, कल प्रधान
एफिडेविट करके संदेश खाली का माँ बहन कंप्लेन किए हैं और आपको मालूम होगा कि एफिडेविट में अगर भूल प्रमाणित होता है तो जेल होता है। তো পোলিংয়ের আমি খবর পাইনি, কারণ সোজা কাল রাত্রি 2টোয় বাড়িতে ঢুকেছি আসানসোলে এবং এখনই ভোট দিয়ে আমি আবার মেদিনীপুর বেরিয়ে যাব, কারণ সেখানে মাননীয় এক্স মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আমার মেদিনীপুরে আসছেন, ওখানে দাঁতনে। তো এখনও খবর পাইনি, কিন্তু এর আগে তিনটে যে ফেজ হলো প্রতিটা ফেজই মোটামুটি শান্তিপূর্ণই হয়েছে, খুব একটা কিছু বদমাইশি করতে পারেনি মমতা ব্যানার্জি এবং তার দল। সুতরাং আশাবাদী যে বাকি ফেজগুলো শান্তিপূর্ণ হবে এবং ডেফিনেটলি আলুওয়ালিজি এখানে জিতবেন, কারণ কি মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর উপর মানুষের ভরসা, মানুষের শ্রদ্ধা। মমতা ব্যানার্জি সেই ভরসা শ্রদ্ধা পেয়েছিলেন 2011-তে, কিন্তু এখন মমতা ব্যানার্জির নেতৃত্বে যে চুরি হয়েছে, উনি যতই বলুন কি উনি কিছু জানতেন না, উনি সব কিছু জানতেন। ওনার নেতৃত্বে 26,000 চাকরি গেছে, ওনার নেতৃত্বে শিক্ষক শিক্ষিকাদের চাকরির দুর্নীতি হয়েছে, ওনার নেতৃত্বে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত, জ্যোতিপ্রিয় তারা চুরি করেছে এবং আরও খাতা খোলা বাকি আছে। আমরা চাই যে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা হোক এবং এই প্রতিটা দুর্নীতি যা যা এখন বেরিয়েছে সেগুলো নিয়ে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হোক।
এরপরেই এক এক করে বিভিন্ন এলাকাতে ছড়িয়ে পড়ে উত্তেজনা দেখা যায়। আসানসোল লোকসভা কেন্দ্রের হরিপুর বহুলা এলাকাতে আসানসোলের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে আটকে নিয়েছে প্রশাসন। নাকি তার কাছে কোনো ওই পাণ্ডেশ্বর এলাকাতে ঢোকার অনুমতি নেই কিংবা আইনগত তিনি যেতে পারেন না। এইভাবেই অনেক ঘন্টার পর ঘন্টা তর্ক বিতর্ক হতে থাকে।
এটা তো এই তো আপনাদের যে গাড়ি ঘুরছে, তো আপনাদের পয়সা না, আমাদের ট্যাক্সের পয়সা। তো আমাদের ট্যাক্সের পয়সায় গাড়ি নিয়ে আপনারা চোর বদমাশদেরকে ফ্রি ছেড়ে দেবেন, আর আমরা জনগণের স্বার্থে যখন যাচ্ছি আমাদেরকে আটকে দেবেন, ইলেকশন কমিশনের যা নিয়ম সেটা ভায়োলেট করবেন, এটা তো ঠিক না। আপনি যদি আমাকে আটকাবেন, যদি আপনার কাছে এমন কোনো নিয়ম আছে যে আমাকে আটকানো যায়, সে নিয়ম দেখান, আটকে নিয়ম দেখালে আমি চলে যাব।
নিয়ম দেখুন, এটা ইলেকশন কমিশনের নিয়ম, এটা সবাই জানে, সারা অল এটা।
এটা না, এটা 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 এই কাগজটা কি?
জন্য পুলিশ আটকে দিয়েছে। আমি গেলে বুথ লুট করতে অসুবিধা হবে, ভোটারদেরকে ভয় দেখাচ্ছে, সেটা তো অসুবিধা হবে, সেজন্য আটকে দিয়েছে।
কি বলছে এখন পুলিশ?
পুলিশ কি বলছে তারা নিজেরাই জানে না, তারা নিজেরাই জানে না। আমি ইলেকশন কমিশনের পারমিশন আছে, পারমিশন দেখছে, তারপরে এ ওর সঙ্গে কথা বলছে, ওর সঙ্গে কথা বলছে, কোনো জবাব দিতে পারছে না। তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে খুশি করার জন্য এটা করছে।
আপনি এখন কি করবেন?
আমি আমার ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলেছি, আউলিয়ার সঙ্গে কথা বলেছি, উনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলছেন, আমরা ওয়েট করছি ইলেকশন কমিশন কি রিপ্লাই দেবে, তার জন্য ওয়েট করছি।
মানে যতক্ষণ না
வணக்கம் வணக்கம், அலுவலியா பேசுறேன்। हाँ वणकम। ये जितेंद्र तिवारी को आपने परमिशन दिया कि he can move around, गाड़ी का परमिशन वगैरह की he can go to Pandeshwar विधानसभा, तो उसके हरिपुर में उसकी गाड़ी को रोक रखा है पुलिस ने। हाँ तो पार्टी वर्कर ही मेरा नहीं, वो तो नहीं, ही पॉइंट is की and he was candidate from Pandeshwar, that's why I sent him there. He is my party worker. Tell, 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 tell. नहीं, ऐसा कहीं भी कोई कंडीशन, ऐसा कोई कंडीशन नहीं है इलेक्शन कमीशन का। अब व्हाट्सएप के अंदर नहीं, जो आदमी वहां का प्रतिनिधि रह चुका, जो आदमी वहां पर क्या नाम है कैंडिडेट था पिछली बार, ये पंचायत के इलेक्शन में होता है, काउंसिलर के इलेक्शन में होता है, पार्लियामेंट के इलेक्शन में ये कंडीशन नहीं होता है। हाँ।
জামুরিয়ার ব্লক 2 খোট্টাডি এলাকাতে দেখা গেল এক শিশু বাচ্চা নিজের আত্মীয়র ভোট ইভিএম মেশিনে দিয়ে দিচ্ছে। এটাও অবাক কাণ্ড ধরা পড়ল ক্যামেরায়। আসানসোল আর্যকন্যা বিদ্যালয়তে দেখা গেল এক তৃণমূল কর্মীকে ভোট যে সেন্টার সেখানে ঘোরাঘুরি করতে, সামনে তৃণমূলের লোগো তিনি লাগিয়েছিলেন। বিরোধীদের অভিযোগ, তিনি নাকি ভোটারদের প্রভাবিত করছিলেন। এ নিয়ে আসানসোল লোকসভার কেন্দ্রের বিজেপি ক্যান্ডিডেট SS Ahluwalia তিনি সমস্ত ব্যাপারকে এক জায়গা বসে কন্ট্রোল রুমেই সমস্ত যে ভোটদান প্রক্রিয়া, বাধা এবং ভালো ভোট হচ্ছে, সমস্ত জিনিসের খুঁটিনাটি খবর একটি কন্ট্রোল রুমে বসেই তিনি নিতে থাকেন।
এখন পর্যন্ত খবর ছিটপুট ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, কিন্তু ওভারঅল মানে আমরা একটা টার্গেট করে রেখেছিলাম যে কি 9টা নাগাদ অবধি প্রায় 10% পোলিং হয়ে যাওয়া উচিত। তো আমাদের কাছে যে রিপোর্টিং আছে যে কি ওভারঅল 13% প্লাস হয়ে গেছে পোলিং। তো সেটা 9:30-র রিপোর্ট। আমরা এই এখন 11:30 নেবো আর একটা রিপোর্ট, তো কি পাবো তাতে বুঝবো। তা এই হারে যদি যায় তো আমার মনে হয় 75 to 80% polling হবে।
কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা?
বিক্ষিপ্ত ঘটনা একটু ছিটপুট হচ্ছে, মানে আইসোলেশনে যেখানে ঘটনাগুলো ঘটছে, কিন্তু তেমন কোনো সিরিয়াস ঘটনা ঘটে
কন্ট্রোল রুম,
হ্যাঁ, এখন পর্যন্ত
কন্ট্রোল রুম খোলা হয়েছে, কোনো অভিযোগ এসেছে আপনাদের?
আমার কাছে তো অভিযোগ আসছে, কন্টিনিউয়াসলি কমপ্লেন্টগুলো ফাইল হচ্ছে, তো কোনো অসুবিধা নেই। আমার তো প্রায় 30 জন বসে আছি আমরা। We are receiving call, we are sending to the appropriate authority. C vigil আছে, প্লাস QRT team আছে, প্লাস সেক্টর ইনচার্জ যারা আছে তাদেরকে খবর পাঠাচ্ছি।
পাণ্ডবেশ্বর থেকে দু একটা ঘটনা এসেছে।
হ্যাঁ, ঘটেছে, ঘটেছে তো বলছি তো আমি, ছিটপুট ঘটনা।
এখন কতটা কমপ্লেন এসেছে আপনার কাছে?
ওটা যেটা ওয়াইড স্কেল যেটা হয় সেটা হয়
এরকম ঘটনা হলে কি বেরোবেন আপনি?
না, সেটা তেমন যদি গুরুতর ঘটনা কিছু ঘটে নিশ্চয়ই বেরোবো। আর এমনিতে ইলেকশনের দিনে আমি কিছু খুব একটা বেশি বেরোই না, কেন কি আমার তো প্রায় 1900 বুথ আছে। 1900 বুথের মধ্যে এখন তো আমি যেখানে বেরোবো তুমি লাইভ দেখিয়ে দেবে তাকে, একটা আইসোলেটেড বুথে যে আমার ওয়ার্কার বসে রয়েছে, সে দেখবে যে ওখানে গেল, আমার এখানে কেন এলো না? তো আমার তো ডানা নাই যে উড়ে চলে যাব। হ্যাঁ, তো I have to take lot of time to reach there, logistic support তেমন নাই। তো এইভাবে আমি এখান থেকে সবাইকে ওয়াচ করছি। সবাইকে আমি সকাল 5টা থেকে কল করে প্রত্যেক পলিং এজেন্টের সঙ্গে কথা বলা হয়েছে আমার অফিস থেকে, আর সবার সঙ্গে we are in touch. नहीं दिया। देखिए, मैं वोटर नहीं हूँ, इसलिए मैं बाहर नहीं जा रहा। मैं वोटर नहीं हूँ, मैं कैंडिडेट हूँ यहाँ पर, मैं बाहर नहीं जा रहा। मैं आपको बताऊं आपको, मैं कानून को मैं जानता हूँ अच्छी तरह से, इसीलिए मैं आपको बता रहा हूँ है कि इसीलिए नहीं, आप अगर नहीं, मैं आपको बता देता हूँ कि उसको छोड़ दें।
ভোটদান কেমন চলছে, ভোট পর্ব কেমন চলছে, এ নিয়ে আসানসোল লোকসভার তৃণমূল ক্যান্ডিডেট শত্রুঘ্ন সিনহাও নিজের প্রতিক্রিয়া দেন।
भी छपवा दी, आप तमाम प्रेस को बुलाया भी था वहाँ, और प्रेस ने इसकी बड़ी सराहना की थी, मीडिया ने बड़ी सराहना की थी, मैंने पीसी किया था। तो अब उनको भी बताना पड़ेगा कि दार्जिलिंग में कुछ किया नहीं किया, कितना खर्चा किया, खर्चा किया तो ट्रांसपेरेंसी है, ऑनेस्टी है। दुर्गापुर में क्या किया उन्होंने और अब यहाँ क्या करेंगे तो बात की बात है। यहाँ तो पहली बार ही आए हैं वो इस मामले में, भले तो अभी कर रहे हैं, अगर मॉनिटर करें तो अच्छा बात है। मैं भी तो आपके सामने बैठ के प्रेस से ही बात कर रहा हूँ, आप ही लोग से बात कर रहा हूँ, मीडिया से बात कर रहा हूँ।
পুনমজি আপনার জন্য পুজো দিয়ে এসছেন।
सर जी, बोल रहे हैं कि
और एक विषय, अग्निमित्रा पाल ने यह भी
পুনমজি আপনার
वाराणसी में भी आज।
कहा कि अभिषेक बनर्जी को वो लोकल पप्पू मानते हैं।
জন্য পুজো দিয়ে এসছেন, কি বলবেন? পুনমজি আপনার জন্য পুজো দিয়ে এসছেন, কি বলবেন?
হ্যাঁ,
পুনমজি আপনার জন্য পুজো দিয়ে এসছেন, কি মানে কি প্রার্থনা করেছেন মনে হয়?
তা আপনি ওনাকে জিজ্ঞেস করুন, আমাকে তো উনি কিছু বলেন, উনি আছেন, আমি ওয়েট করছিলাম ওনার সঙ্গে, আমি এখানে যাবো বাইরে, কিন্তু উনি unfortunate to have got a wife like her. Poonamji অনেক কাজ করেছেন আমার জন্য, এইবারেও করেছেন, লাস্ট টাইমও ছিলেন, অনেকবার আমার সঙ্গে উনি করেছেন। And I am very supportive, she is the backbone. আমি
আসানসোল লোকসভার তৃণমূল ক্যান্ডিডেট তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহা, তার ওয়াইফ পুনম সিনহা, তিনি নিজের স্বামীর ভোটের জয়ের জন্য তিনি পূজা করেন এবং দেখা গেল অভিনবভাবে তিনি এই পুজোর কাজটা সেরে নিলেন খোদ শত্রুঘ্ন সিনহার সঙ্গে।
আরে নড়া।
पूजा की थाली क्यों?
ये पूजा की थाली इसलिए कि हर अच्छे काम के पहले पूजा की जाती है और आज तो हमारे लिए बहुत अच्छा दिन है, बड़ा दिन है कि वोटिंग हो रही है इनके इलेक्शन की, तो इसलिए पूजा तो ज़रूरी है करना।
क्या आशाएं हैं?
पूरी आशाएं हैं और विश्वास भी है जी।
कहाँ पूजा जाने करने जाएंगे?
नहीं, मैं तो करके आई हूँ।
करके आए हो।
दुर्गा मंदिर है यहाँ पास में, जो हम पिछली बार से हमेशा वहाँ जाते हैं पूजा करने के लिए, तो अभी भी मैं वहीं से पूजा करके आ रही हूँ।
कुछ विशेष मांगा गया भगवान से?
<laughs> विशेष तो अभी हमारे लिए बस यही है कि हमें जीत के आना है और कुछ नहीं दिखता हमको। लक्ष्य वही है कि जीतना है और जीत के आएंगे।
আসানসোলের চেলিডাঙ্গা এলাকার ব্যারেট ক্লাবের কাছে তৃণমূল বিজেপির সঙ্গে হাতাহাতি জড়িয়ে পড়ে, এমনটাই অভিযোগ। পরে পুলিশ এসে শান্ত করে। আসানসোল লোকসভা কেন্দ্রের মোট প্রার্থী ছিলেন 7 জন এবং এর 7 জনের প্রার্থীর ভাগ্য ঠিক করবেন 17,70,200 কাছাকাছি যে ভোট যে দিয়েছেন মানুষরা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই জায়গাতে আসানসোল যে লোকসভা কেন্দ্র ছিল, এখানে বুথ সংখ্যা হচ্ছে 1901 এবং বুথ সেন্টার হচ্ছে 1032। মোট দেখা যাচ্ছে পুরো জেলাতে কেন্দ্রীয় বাহিনী 88 যে কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল। পুরো ব্যাপারটাই দেখা যাচ্ছে যে এইসবের যে ক্যান্ডিডেট, 7খানা ক্যান্ডিডেট, তার মধ্যে হচ্ছে তৃণমূলের তারকা প্রার্থী হচ্ছেন শত্রুঘ্ন সিনহা এবং বিজেপির SS Ahluwalia এবং সিপিএমে জাহানারা খান এবং অন্যান্য মিলিয়ে 7 জন মোট প্রার্থী ছিলেন। এর প্রার্থীদের ভাগ্য আগামী 14ই যে আগামী যে 4 তারিখ, সেখানে তাদের যে ভাগ্য নির্ধারণ করবে এই ইভিএম বন্দি ভোটদাতাদের ভোট। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।